রংপুর নগরীর যেই প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাবের সামনে। দর্শক, আমরা দেখছি যে এখানে যারা দাঁড়িয়ে আছেন রংপুর সম্মিলিত সাংবাদিক সমাজের যারা সাংবাদিক বৃন্দ, তারা কিন্তু এখানে দাঁড়িয়ে একটি ব্যানার হাতে নিয়ে কিন্তু তারা একটি মানববন্ধন কর্মসূচি পালন করছেন। আমরা যদি তাদের ব্যানার আপনাদের পড়ে শোনাই, সেখানে কিন্তু লেখা রয়েছে যে দৈনিক সংবাদ, একুশে টেলিভিশন ও বাংলা ট্রিবিউনের সিনিয়র প্রতিবেদক রংপুর সম্মিলিত সাংবাদিক সমাজের সদস্য সচিব লিয়াকত আলী বাদলকে অপহরণ করে সিটি কর্পোরেশনে গিয়ে নিয়ে গিয়ে মারধর, হেনস্থা, ক্ষমা চাইতে বাধ্য করার অপচেষ্টা এবং সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারী কর্তৃক সাংবাদিকদের আটকে রেখে হেনস্থার প্রতিবাদ এবং জড়িত সন্ত্রাসী ও ইন্ধনদাতাদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার ও অপসারণের দাবিতে মানববন্ধন। দর্শক, আমরা যদি আপনাদের জানায় জানিয়ে রাখি যে সেখানে কিন্তু এই যে মানববন্ধন, সেই মানববন্ধনে কিন্তু অংশগ্রহণ করেছে রংপুর সাংবাদিক union, R P U J, Rangpur press club, Rangpur reporters club, reporters club Rangpur, Rangpur city press club, Rangpur reporters unity, Bangladesh photo journalist association, television camera journalist association Rangpur, Rangpur online journalist association সহ রংপুরের সমস্ত গণমাধ্যম কর্মী তারা কিন্তু এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন এবং তারা কিন্তু দাবি রাখছেন যে গতকালকের যেই সাংবাদিক হেনস্থার ঘটনা, সাংবাদিকের উপর হামলার ঘটনা, সেই হামলার ঘটনার প্রতিবাদে তারা এখানে দাঁড়িয়েছেন এবং যারা জড়িত এবং ইন্ধনদাতা তাদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার এবং অপসারণের দাবিতে কিন্তু আজকের এই মানববন্ধন কর্মসূচি আমরা লক্ষ্য করছি। এই পর্যায়ে কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে আসলে তারা এখানে কেন দাঁড়িয়েছেন এবং তাদের মুখ থেকেই শুনবো যে তারা আসলে কি চাচ্ছেন। এ পর্যায়ে যদি আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করি, আপনারা এখানে কেন দাঁড়িয়েছেন এবং মূল কাহিনীটি একটু বলবেন।
মূল কাহিনী হচ্ছে আমাদের রংপুর শহরে ধরেন যে অটোরিকশা হচ্ছে যে এক লাখের মতো চলে, যার কারণে তীব্র যানজট যানজট হয় এবং এই যানজট নিরসনের জন্য দীর্ঘদিন ধরে অটো লাইসেন্স বন্ধ ছিল। কিন্তু এই যে কথিত জুলাই যোদ্ধারা, তারা বিভাগীয় কমিশনার এবং মানে সিটি কর্পোরেশনের প্রশাসক, বিভাগীয় কমিশনার এবং প্রধান নির্বাহী কর্মকর্তা উম্মে ফাতেমার সঙ্গে যোগাযোগ করে তারা পাঁচশো লাইসেন্সের আবেদন করে এবং তারা সেটা যোগসাজশে সে লাইসেন্সগুলো দেওয়ার জন্য সিদ্ধান্ত নেয়। এই ঘটনাকে নিয়ে আমাদের সিনিয়র সাংবাদিক বাদল ভাই একটি রিপোর্ট প্রকাশ করে, যেটা হচ্ছে যে এই যে লাইসেন্স বাণিজ্য প্রায় পাঁচ কোটি টাকার মতো বাণিজ্য হতো এটা নিয়ে, যার কারণে তারা বাণিজ্য করতে পারে না। এর প্রেক্ষিতে বাদল ভাইকে তারা কাছারি বাজার থেকে ধরে নিয়ে যায় এবং মারধর করে, এমনকি সে প্রধান নির্বাহী কর্মকর্তার কক্ষে নিয়ে আটকে রাখে তাকে এবং বলে যে তাকে মাপ চাইতে হবে। তার মতন রংপুরের পথিতযশা সাংবাদিক এবং সিনিয়র সাংবাদিককে এই ধরনের মারধর ঘটনা আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আসামিদের এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছি। তার প্রেক্ষিতে আমরা এখানে দাঁড়িয়েছি আজকে। আমরা চাই এই চব্বিশ ঘন্টার মধ্যে দোষীদের গ্রেপ্তার করা হোক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা উম্মে ফাতিমাকে প্রত্যাহার করে নেওয়া হোক রংপুর সিটি কর্পোরেশন থেকে।
আচ্ছা, আপনার কাছে জানতে চাই যে শুরু থেকে কি হয়েছিল এবং আজকের মানববন্ধনের কারণটা একটু উল্লেখ।
আমরা দেখেছি গতকাল আমাদের সিনিয়র সাংবাদিক লিয়াকত হোসেন বাদল মামাকে কাচারি বাজার থেকে কয়েকটি ছেলে তুলে নিয়ে সিটি কর্পোরেশন নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমরা পরবর্তীতে জানতে পেরে সকল সাংবাদিকরা সেখানে পৌঁছাই। পৌঁছার পরে আমরা ঘটনাটাকে মোটামুটি একটা সামাল দেওয়ার চেষ্টা করি, কিন্তু যারা মব সৃষ্টি করে তারা আমাদের উপর অতর্কিত হামলা চালায়, যেখানে আমরা আমাদের হয়তো বা দুই চারজন আহত হয়েছে এবং পরবর্তীতে সেখান থেকে মূল হোতা যে রকি, সে সেখান থেকে পালিয়ে যায়। তারপর তার প্রেক্ষিতে পরবর্তীতে সেখানে বসে একটা সমঝোতা চেষ্টা হয়, কিন্তু সমঝোতা হয়নি। পুরোপুরি না হওয়াতে পরবর্তীতে আমরা আজকের মানববন্ধন কর্মসূচি পালন করছি। এর কারণ হচ্ছে আসামি এখনো ঘুরে বেড়াচ্ছে বা প্রশাসন বলছে তারা তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলে বাংলাদেশের প্রশাসন এতটা দুর্বল নয় যে একটা আসামিকে ধরতে এত সময়ের প্রয়োজন। তাই আমরা মনে করি যে অতি দ্রুত সময়ের মধ্যে আসামিকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা জন্য আমরা জোর দাবি।
দর্শক, এ পর্যায়ে যদি আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করি। আচ্ছা, গতকালের ঘটনায় আপনারা সাংবাদিকরা, যারা সাংবাদিকরা আছেন তারা কি নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা, নিরাপত্তা শঙ্কায় ভুগছেন কিনা?
অবশ্যই এটা তো একদম বলা বাহুল্য, যেখানে যে দেশে এক টাকার জন্য মানুষ খুন করা হয়, সেখানে সংবাদ প্রচারের জন্য এভাবে মারা হয়েছে, আমাদেরকে হত্যা করা হবে, আমাদেরকে খুন করা হবে, আমাদেরকে মারা হবে, এই আশঙ্কা তো আমাদের মধ্যে থাকবেই। এই যে একটি দেখেন, একটি সংবাদ প্রচার, এটি হচ্ছে সাংবাদিকদের পেশাগত দায়িত্ব। এই পেশাগত দায়িত্ব পালন করে সবাই। সেইখানে আমরা কেন এভাবে নির্যাতিত হব? যে আমাদেরকে যদি মানে আমরা যদি সংবাদ প্রচার করতে না পারি, তাহলে তো সাংবাদিকতা পেশাটা বিলুপ্ত করে দেওয়া উচিত। এবং অবশ্যই আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, কেননা আমরা জানি যে এখানে যারা এই ঘটনার পিছনে যারা কাজ করেছে তারা অনেক শক্তিশালী, তারা একটি সিন্ডিকেট। এই সিন্ডিকেটের যদি ভাঙতে না পারে তাহলে বাংলাদেশে এই চব্বিশের যে স্বাধীনতা এবং একাত্তরের যে চেতনা, সেটি কখনোই বাস্তবায়ন হবে না।
ধন্যবাদ। দর্শক, এই পর্যায়ে যদি আমরা আরেকজন গণমাধ্যম কর্মীর সাথে কথা বলি। আচ্ছা, গতকালকের ঘটনার পর সংবাদকর্মীরা আপনারা ভীত শঙ্কিত কিনা, নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা সেটি একটু উল্লেখ করবেন।
আমরা অবশ্যই নিরাপত্তাহীনতায় ভুগছি। আমরা যে বিষয়টি দেখছি যে পাঁচই আগস্টের আগে যেভাবে সাংবাদিকরা নির্যাতিত হয়েছে, পাঁচই আগস্ট পরবর্তী এই যে বিপ্লবোত্তর বাংলাদেশেও কিন্তু সাংবাদিকরা নিরাপত্তাহীনতায় ভুগছে এবং তারা বরাবরই নির্যাতনের শিকার হচ্ছে, তারা মার খাচ্ছে, তারা বিভিন্ন মিথ্যা মামলায় হয়রানির শিকার হচ্ছে। আর গতকালকের যে ঘটনা, আমাদের সিনিয়র সাংবাদিক লিয়াকত আলী বাদল ভাই, তিনি গত সতেরোই সেপ্টেম্বর দৈনিক সংবাদে একটি রিপোর্ট ছেপেছিলেন। সেটি হচ্ছে যে জুলাই যোদ্ধাদের নামে অটো লাইসেন্স দিয়ে সাড়ে পাঁচ কোটি টাকা দুর্নীতির পায় তারা রংপুর সিটি কর্পোরেশনের। রংপুর সিটি কর্পোরেশন বরাবরই দুর্নীতি করে আসছে। এই দুর্নীতির সংবাদ প্রচারের কারণে কিন্তু গতকালকে আমাদের যে বরেণ্য সাংবাদিক লিয়াকত আলী বাদল ভাই, তাকে কিন্তু রংপুর সিটি কর্পোরেশনের আপনার কাচারি বাজার এলাকা থেকে তাকে কালকে মানে তুলে নিয়ে আসা হয়, জোরপূর্বক তুলে নিয়ে এসে রংপুর সিটি কর্পোরেশনের যিনি প্রধান নির্বাহী আছে উম্মে ফাতিমা, তার পক্ষে আটক করে রাখা হয়, তাকে ক্ষমা চাইতে বাধ্য করা হয় এবং তাকে মারপিট করে, তাকে লাঞ্ছিত করে। তো আমরা আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই প্রশাসনকে, যে আমাদের থাকার কথা ছিল কলম নিয়ে, আমাদের থাকার কথা ছিল আমাদের কাজে, কিন্তু আমরা আজকে এই যে প্রখর রোদে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি। আমরা আর কত মানববন্ধনে দাঁড়াবো? আমরা কিভাবে আর লাঞ্ছিত হলে, কতগুলো সাংবাদিকের প্রাণ দিলে এ রাষ্ট্রের টনক নড়বে, কতগুলো মানুষের আর ক্ষতি হলে এ রাষ্ট্র তাদের ব্যবস্থা নেবে? তো আমরা রাষ্ট্রের কাছে স্পষ্ট ভাষায় বলতে চাই যে এই সাংবাদিক নির্যাতনের সাথে যারা জড়িত আছে অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে তাকে সঠিকভাবে আইনের আওতায় আনতে হবে এবং সঠিক শাস্তি, সঠিক বিচার নিশ্চিত করতে হবে। অন্যথায় আমরা আজকের মানববন্ধন, আমরা আজকে দিনের ভিতরে যদি এর সঠিক ব্যবস্থা না গ্রহণ করা হয় তাহলে আমরা রংপুর মেট্রোপলিটন কোতোয়ালি থানা ঘেরাও কর্মসূচি আমরা বাস্তবায়ন করব এবং রংপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার কার্যালয় যেটি আছে আমরা সেটি ঘেরাও করতে বাধ্য হব। ধন্যবাদ।